এইভাবে যদি আপনারা মাছ দিয়ে উষনি শাক বা রসুন শাকের ঝোল করে নেন তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগবে গরম ভাতে। মুখে রুচি ফেরাতে সব কিছুতেই কিন্তু খুবই কার্যকারী এই শাক। আপনারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখুন। কথা দিচ্ছি, একবার রান্না করে খেলে কিন্তু বারবার মন চাইবে এই শাকের ঝোল রান্না করে খেতে।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে শাক, তবে এই শাকটা রসুন শাক বা অনেকেই উষনি শাক নামে পরিচিত। আমাদের এখানে এই শাকটাকে রসুন শাক নামে সবাই চেনে। এই শাকটা দিয়ে আজকে আমি মির্গে মাছ দিয়ে নতুন একটা রান্না তৈরি করে দেখাবো। আপনারা হয়তো আগে কখনো রান্না করেননি বা অনেকে করেছেন, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমাদের বাড়িতে কিন্তু সবাই খেতে খুব পছন্দ করে। ভাবলাম আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। শাকের গুণাগুণ প্রচুর রয়েছে, মুখে রুচি ফেরাতে বা ভিটামিন প্রচুর রয়েছে। আর এই শাকটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। তাহলে চলুন এবার রান্নাঘরে চলে যাব। আর আজকে শাক তোলাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, এর আগে আমি এই শাকের রেসিপি দিয়েছি, আপনারা দেখেছেন শাকটা কিরকম দেখতে। তবু আজকে আমি কাছে থেকে ভালো করে দেখিয়ে দেব। চলে এসেছি রান্নাঘরে। শাকটা আমি খুব ভালো করে বেছে কুচে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে সঙ্গে আমি মৃগে মাছ নিয়েছি, এই মাছটা দিয়েই রান্না করব। শাকটা এবার আমি আপনাদের কাছে থেকে দেখিয়ে দেব। অনেকে খেয়েছেন, আবার অনেকে খাননি। না খেয়ে থাকলে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। এই যে দেখুন শাকটা এইরকম দেখতে হয়। কোনো কোনো গাছ আবার একটু লালটে হয়, কোনোটা আবার একটু সাদা। এই যে দেখুন, যেমন এই গাছটা একটু লালটে, এটা সাদা। এখানে রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি। এবার উনুন জেলে রান্না শুরু করে দেব। পুরো ভিডিও দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন। আর প্রতিদিন যে আমি ভিডিওগুলো আপলোড করি সেগুলো পাওয়ার জন্য সবার প্রথমেই বেল আইকনটি একবার ক্লিক করবেন। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করে দেবো। মাছগুলো ভেজে নেওয়ার জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে মাছগুলো মেখে নেব। মাছের মধ্যে লবণ দেবো আর দেবো একটু হলুদ গুঁড়ো। এবার লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মাছগুলো মেখে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা একটু এভাবে ছড়িয়ে দেবো। এবার মাছগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দেবো। এবার মাছ এদিকে ভাজা হতে থাক, আর রান্নার জন্য পাটায় একটু মশলা বেটে নেবো। এখানে ঝালের জন্য নিয়েছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, আর নিয়েছি এক টুকরো আদা, আর নেবো একটুখানি জিরে। এবার সবকিছু একসঙ্গে খুব ভালো করে বেটে নেব। এবার মাছটা একটু উল্টে দেবো, একদিকে হয়ে এসেছে।
এখানে মশলাটা খুব ভালো করে বেটে নিয়েছি, তুলে নেব। আজকে এই মশলা দিয়ে কিন্তু রান্না করব, খেতে অসাধারণ লাগবে কম মশলা দিয়ে রান্না করলেও। এখানে ওলট পালট করে মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। এবার এই তেলে একটু জিরে ফোড়ন দেবো, আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, ভালো করে নেড়ে চেড়ে নেবো। স্বাদ মতো দেবো লবণ। ঝোলের জন্য লবণটা আমি একবারে দেবো, আর দেবো একটু হলুদ দিয়ে। এবার সবকিছু একসঙ্গে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। এবার এখানে আমি দুটো আলু সেদ্ধ করে আগে থেকে চোষা ছাড়িয়ে রেখেছিলাম, এবার এই আলুটা দিয়ে দেবো হাত দিয়ে ম্যাশ করে। এবার খুব ভালো করে মশলার সঙ্গে আলুগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে 4 থেকে 5 মিনিট একটু নেড়ে চেড়ে এইভাবে একটু কষিয়ে নেব, তাহলে আলুটাও ভাজা ভাজা হবে, খেতে খুব ভালো লাগে এইভাবে রান্না করলে। এখানে আলুটা আমি খুব ভালো করে একটু মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব, আর একটু জল দেব। ঝোলের মাপটা আমি আপনাদের বললাম না, আপনারা পছন্দ মতো ব্যবহার করবেন। এবার ঝোলটা খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। এই যে দেখুন, এখানে ঝোল ফুটতে শুরু করেছে। এই সময় এই শাকগুলো এবার দিয়ে দেবো। এই শাকগুলো নরম হতে কিন্তু সময় লাগবে না, দেখবেন খুব তাড়াতাড়ি একদম নরম হয়ে যাবে 1 মিনিটের মধ্যেই। এই যে দেখুন, শাক দেওয়ার পর একদম নরম হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। শাক মাছ সবকিছু দিয়ে ঝোলটা আবারও খুব ভালো করে টকবক করে ফুটিয়ে নেব। এখানে কিন্তু আর অন্য কোনো মশলা দেওয়ার দরকার নেই, এইভাবে রান্না করে নিলেই কিন্তু খেতে অসাধারণ লাগবে। এই যে দেখুন, এইভাবে একটু টকবক করে ফুটিয়ে নিতে হবে।
ঝোলের মধ্যে এই শাকগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে, দারুণ লাগে খেতে।
শাক কচু খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই দরকার, আর আমরা খেতে সবাই খুব ভালোবাসি। এর আগের ভিডিওতে আমার দেওয়া রয়েছে কুলেখাড়া শাকের রেসিপি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কুলেখাড়া শাক দিয়েও কিন্তু দারুণ একটা রান্না করেছিলাম আমি। এই ফুটন্ত ঝোলের মধ্যে আপনারা একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েও নামিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও খেতে খুব সুন্দর হয় আর খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তবে আমি আজকে দেব না। আমি মাঝে মধ্যে কিন্তু ভাজা জিরে গুঁড়ো করে দিয়েও রান্না করি বাড়িতে, খেতে খুব ভালো লাগে, বাড়ির সবাই খুব পছন্দ করে আমাদের। এই যে দেখুন, এখানে আমি খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। শাকগুলোও কিন্তু খুব সুন্দর একদম নরম হয়ে গেছে। এবার ঢেলে নেব। এবার ঢেলে নেব একটা থালাতে। এই ঝোলটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে খেতে কতটা ভালো হবে। গরম গরম ভাতে কিন্তু খুব ভালো লাগবে খেতে। একটু যদি জ্বর টর হয়, মুখে রুচি না থাকে, তাহলে কিন্তু এইভাবে রান্না করে আপনারা বাচ্চাদেরও খাওয়াতে পারবেন, বড়রাও খেতে পারবেন, খেতে খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা দেখলেন, গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য বাড়ির সকলের জন্য আমি শাক দিয়ে আর মাছ দিয়ে ঝোল করে নিয়েছি। খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই আমার মতো করে একবার রান্না করে খেয়ে দেখুন। কথা দিচ্ছি, একবার রান্না করে খেলে কিন্তু আপনারা এই শাক তুলে বারে বারে রান্না করে খেতে চাইবেন, খেতে অসাধারণ লাগে। পুরো ভিডিও দেখে রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর সবসময়ের জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে রেসিপিটা এখানেই শেষ করলাম, ফিরে আসবো পরের দিন অন্য রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।